2018 সালে ব্রিজের কাজ শুরু হয়, এরপরে 2023 সালে ব্রিজটিকে উদ্বোধন করা হয়। উদ্বোধনের ২ বছর পার হয়ে গেলেও এখন পর্যন্ত কোনো গাড়ি চলাচল করতে পারছে না। বলছিলাম ভোজেশ্বর ব্রিজের কথা, যে ব্রিজটি ভোজেশ্বরের মানুষের জন্য খুবই প্রয়োজন, তবে এই প্রয়োজনকে যেন কোনো রকম গুরুত্ব দেওয়া হচ্ছে না।
ভোজেশ্বর ব্রিজ 2018 সালের দিকে এই ব্রিজের নির্মাণ কাজ শুরু হয়। এরপরে 2023 সালে স্থানীয় সংসদ সদস্য AKM Enamul Haque সাহেব এই ব্রিজের উদ্বোধন করে। কিন্তু মজার বিষয় হচ্ছে উদ্বোধনের 2 বছর পরে এসেও এই ব্রিজ দিয়ে এখন পর্যন্ত গাড়ি চলাচল করতে পারছে না, কারণ ব্রিজের এক অংশের কাজ এখন পর্যন্ত শেষ করাই হয়নি।
তো আমরা এখানে আসার পরে দেখলাম ব্রিজের যে কাজগুলি বাকি আছে সেই কাজগুলি সম্পূর্ণ করা হচ্ছে। ব্রিজের প্রায় 80 থেকে 90% কাজ কমপ্লিট হয়ে গেছে। যেই অল্প কিছু কাজ বাকি আছে আমরা আশা করব সেই কাজটুকু খুব দ্রুত কমপ্লিট করে ব্রিজটিকে চালু করে দেওয়া হবে। এই ব্রিজটি যখন চালু করে দেওয়া হবে তখন ভোজেশ্বরের মানুষের নদী পারাপার হতে একদমই ভোগান্তি পোহাতে হবে না।
ভোজেশ্বর ব্রিজটা অন্যান্য ব্রিজের তুলনায় একটু ব্যতিক্রম। আপনি যখন ভোজেশ্বর ব্রিজের ঢাল হয়ে নামবেন তখন কিন্তু সোজা কোনো রাস্তা পাবেন না। এই ব্রিজের রাস্তা দুই পাশে চলে গেছে। পিছনের দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাগরিজোড়ার দিকে চলে গিয়েছে, এবং এই পাশে যেই রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি নাম জানো, কোব্বাস মাতবরের কান্দি, ওই দিকে চলে গেছে। মানে অন্যান্য ব্রিজের রাস্তাগুলো কিন্তু একদম রাস্তা সোজা থাকে, কিন্তু এইখানে আসলে খুব সুন্দর একটা ভিউ দেখতে পারবেন, যেটা আপনি সচরাচর অন্য অন্য ব্রিজে আপনি দেখতে পারবেন না।
ভোজেশ্বর ব্রিজটি এত সুন্দর যেটা হয়তো আপনি অন্য কোনো ব্রিজে উঠলে উপলব্ধি করতে পারবেন না। এই ভোজেশ্বর ব্রিজের সৌন্দর্য আপনার মন কেড়ে নিবে। এই ব্রিজের উপরের খোলা হাওয়া আপনার মনকে ভালো করে দিবে। ব্রিজটিতে আসার পরে আমার কাছে একটি জিনিস খুব ভালো লাগলো, এখানে ব্রিজের উপরেই একটা বিল্ডিং এর দোতলায় খুব সুন্দর একটা মার্কেট করা হয়েছে এবং এইখানে একটা রেস্টুরেন্টও করা হয়েছে। সবকিছু মিলিয়ে ভোজেশ্বর ব্রিজটি অনেক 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 সুন্দর একটি ব্রিজ। এই ব্রিজের অসম্পূর্ণ কাজগুলি সম্পূর্ণ করে এই ব্রিজটিকে খুব দ্রুত চালু করে দেওয়া হোক। ভোজেশ্বরের ভিডিও দেখে আপনার কাছে কেমন লাগলো এবং পরবর্তী ভিডিওতে আমাগো শরীয়তপুর পেজে আপনি কোন জায়গা দেখতে চান সবকিছু মিলিয়ে একটা কমেন্ট করে যাবেন। আর যদি আপনার কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিবেন। আর আপনি যদি এখন পর্যন্ত আমাগো শরীয়তপুর পেজে ফলো না করে থাকেন তাহলে একটা ফলো করে পাশে থাকবেন।